আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এই তো মোটামুটি ভালো আছি। আপনারা জানেন বেশ কিছুদিন ধরে আমি অসুস্থ, আর এর মধ্যে আমার পিত্তথলিতে টিউমার ধরা পড়ছে, তো আমার শরীরটা ওরকম ভালোই যাচ্ছে না। এই যে সকালবেলা উঠে মা রান্না করছে, আমার শরীর অসুস্থ দেখে মা আমাকে কিচ্ছুই করতে দিচ্ছে না। মা বলতেছে, মা তুমি শুয়ে থাকো আমি করি। ওদিক দিয়ে আবার রাত্রেও jannat আর noor অনেকটা রাত পর্যন্ত জেগে আছিল, ওদের শরীরটাও ভালো না, একটু ঠান্ডা লাগছে। তো মা সকালবেলা ভর্তা তৈরি করছে আর noor আর jannat-এর জন্য ডিম ভাজি করছে। তো ওদেরকে আমি অল্প ভাত খাওয়িয়ে দিছি, কারণ noor আর jannat আমার হাতে ছাড়া ওরা কারো হাতেই খেতে চায় না। এই হয়েছে আরেক জ্বালা আমার, জানেন। অসুখ হলেও আমি না খাই দিলে বাচ্চা দুটো না খেয়েই থাকবে। ওদের টেনশনে আমি আরও অসুস্থ হয়ে পড়ি যে এই যে আমার অসুখ হয়েছে, আমি ও চিকিৎসার জন্য হসপিটালে যাব, আমার এই বাচ্চা দুইটা কারো হাতে খেতে চায় না। নূরের আব্বু সকালবেলা বাজারে গেছিল মাছ আনতে, আর এই ভিডিওটুকু আজকের না, মাছের ভিডিওটা এটা কিছুদিন আগের। আমি অসুস্থ দেখে ওরকম ভিডিও করতে পারতাছি না। তো মাছ আনছিল, মাছগুলো আমি কেটে ভালো করে ধুয়ে রাখছিলাম, পরে আরও ভালো করে ধুয়ে কয়বার তারপরে সুন্দর করে ফ্রিজে রেখে দিছিলাম। আর কিছু রান্না করছিলাম। আমাদের এইখানে প্রাইমারি স্কুল আছে, ওই স্কুলে সকালবেলা তাজা মাছ পাওয়া যায়, এর জন্য নূরের আব্বু ভোরবেলা গেছিল মাছ আনতে। আর রান্নাঘরের এই কিচেন র্যাকটা অনেকটাই ময়লা হয়েছে, তো এটাও আমি অল্প অল্প করে পরিষ্কার করে দিছি। মুরব্বীর একটা কথা বলে জানেন, যে গাছ যেরকম তার ফলও এরকম হবে। আমি আমার বিয়ে হয়েছে আট বছর হয়ে আসে, আজ পর্যন্ত একটা দিনও দেখলাম না আমার মা, মানে আমার শাশুড়ি মা আমার সাথে উচ্চস্বরে কথা বলছে, বা আমার আমার শাশুড়ি মার সাথে কখনো ঝগড়া লাগছে। সেরকম আপনাদের ভাইয়াও এত নরম আর এত ভদ্র আর এতটা সাপোর্টিং, মানে ও আমাকে এতটা সাপোর্ট করে, আমার শরীর অসুস্থ হলে আমাকে সবভাবেই সাপোর্ট করে। এই তো স্বামী স্ত্রীর সম্পর্ক তো এমন হওয়াই দরকার, তাই না? একজন আরেকজনকে বুঝবে। আর দুই ভাই বোন দুইটা করে কলা নেয়, নিয়ে দুজনে শেষ করতে পারে না, পরে কি করে অর্ধেক কলা খেয়ে অর্ধেক পরা মানে কলা ফালিয়ে দেয়। এই কারণে যে একটা কলা দুজনকে কেটে দিতেছে, যেটা শেষ করো তারপর যদি আরও খাও আবার দিব না।
আমার শাশুড়ি মার কথা কি বলবো, ছেলের বউর মুখ থেকে যদি কখনো শাশুড়ির প্রশংসা শোনেন তাহলে মনে করবেন সে শাশুড়ির মাঝে তার মাকে খুঁজে পেয়েছে। আর মানুষ ভালো হলে তার প্রশংসা করতে হয় না, প্রশংসা অটোমেটিক তার হয়েই যায়। কারণ আমার শাশুড়ি ভালো, আমাদের আশেপাশের সবাই জানে। আমার শাশুড়ি, আমার শ্বশুর, আমার স্বামী, আমার শ্বশুরবাড়ির সবাই মানে এতটা শান্ত আর নিরীহ মানুষ, মানে ওরা কোনো ঝামেলায় নেই, কারো গিবতে যাবে না, কোনো ঝামেলায় যাবে না। আমার এত ভাগ্য ভালো যে আমি এরকম একটা ফ্যামিলি পেয়েছি। আমি এই কথাটা এর আগেও একটা ভিডিওতে বলছি যে একটা ফ্যামিলির সব মানুষ এত ভালো হয় কীভাবে। আর বৃষ্টি হয়েছিল বিকালের দিক দিয়ে, নূরের আব্বু একটু ভাজা পোড়া পছন্দ করে, এই কারণে আলু আছিল, তো আলুতে ভাবলাম একটু পেঁয়াজি তৈরি করে দেই। আমার শ্বশুর, তার কথা কি বলবো, সে তো আমার আব্বুর মতন, আমার নিজের বাপের মতন। কখনো দেখলাম না যে আমার শাশুড়ির সাথে উচ্চস্বরে কথা বলতে। আর আমি তো তার মেয়ের মতন, আমাকে তো সবসময় মা বলেই ডাকবে। আমার ভাগ্য অনেক ভালো জানেন, আমি এরকম একটা পরিবার পেয়েছি, মা পেয়েছি, বাবা পেয়েছি, এরকম একটা স্বামী পেয়েছি, আল্লাহর দেয়া দুটো সন্তান পেয়েছি, যেখানে আমার দুটো কলিজার টুকরা। আর ওরা দাদা দাদি আমার দুটো সন্তানকে এত ভালোবাসে, কিন্তু মাও অসুস্থ, মারও চোখে সমস্যা, মারও বয়স হয়ে গেছে। আমি হসপিটালে গেলে আমার বাচ্চা দুটা মার অনেক কষ্ট হবে। noor jannat ওর দাদা দাদিকে অনেক ভালোবাসে, বাচ্চারা তাকেই অনেক ভালোবাসে যার কাছ থেকে ওরা অনেক ভালোবাসা পায়। আমার ভাগ্যে দাদির ভালোবাসা ওরকম জুটে নেই, দাদাও মারা গেছে, কিন্তু আমার বাচ্চা দুটা মাশাআল্লাহ, ওরা যেমন দাদা দাদির ভালোবাসা পাচ্ছে সেরকম নানা নানির। মার শরীর খারাপ থাকলেও জানেন, আমি যে অসুস্থ চার বছর ধরে, তারপরও দেখা যাচ্ছে মা যখনই দেখে যে আমার একটু কষ্ট হচ্ছে, কিচ্ছু বলবে না আমাকে, চুপে চুপে শুধু সে চলে যাবে কাজ করতে, মানে সে রান্না করতে চলে যাবে, সংসারে টুকিটাকি যা কাজ আছে। পরে আমি যখন উঠবো তখন দেখি মা সব কাজ করে ফেলছে। আমার নিজের মা হলেও তো এমন করতো, তাই না?
এই পৃথিবীতে দেখবেন মায়েরা কিন্তু সন্তানের মুখ দেখে তার কষ্ট বুঝে ফেলে যে আমার মেয়েটার কষ্ট হচ্ছে, আমার সন্তানের কষ্ট হচ্ছে, মুখ খুলে বলতে হয় না। তো সেরকম আমার শাশুড়িকেও আমার কিচ্ছু বলতে হয় না, উনি যেন আল্লাহর দেয়া আমার আরেকটা মা। তো সব শেষে আপনাদের কাছে একটাই কথা, আপনারা সবাই আপনাদের এই বোনটার জন্য দোয়া করবেন যেন আমি সুস্থ হয়ে আমার এই সুন্দর একটা পরিবারে ফেরত আসতে পারি, আমার এই মার কাছে, আমার বাবার কাছে, আমার সন্তানদের কাছে, আমার স্বামীর কাছে।